প্রকৃতির মাঝে রং তুলির টানে সেজে উঠল ৮৫ ফুটের ক্যানভাস। রং তুলির জাদুতে ক্যানভাসে অরণ্য বাঁচানোর বার্তা শিল্পীদের। এছাড়াও নারীর শক্তি ও তার ক্ষমতায়নের উপর শিল্পীদের ভাবনা ফুটে ওঠে ক্যানভাসে। কিন্তু কোথায় হলো এই শিল্পের প্রদর্শনী, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। হালকা শীত গায়ে মেখে প্রকৃতির অপরূপ রূপের স্বাদ উপভোগ করেছেন শিল্পীরা। বিগত ৬ বছর ধরে শিল্পী ভাস্কর ঘোষ এই কর্মশালার আয়োজন করেন। রাজ্যের বিভিন্ন জেলার ও পার্শ্ববর্তী রাজ্য থেকেও শিল্পীরা একত্রিত হয়ে দুদিনের এই কর্মশালায় অংশগ্রহণ করেন। শহুরে কোলাহল ও ব্যস্ত জীবন থেকে কিছুটা স্বস্তি পেতে প্রত্যেক বছর এই কর্মশালায় ছুটে আসেন শিল্পীরা। এবছর ৩০ জন শিল্পীদের নিয়ে এই কর্মশালার আয়োজন করা হয়েছিল। শনিবার মাঠা বনাঞ্চল এলাকায় সারাদিন ধরে চলে এই কর্মশালা। এরই পাশাপাশি রবিবার পুরুলিয়া শহরের কেতিকাতে নারী শক্তির ক্ষমতায়নের উপর নিজেদের ভাবনা ক্যানভাসে ফুটিয়ে তোলেন শিল্পীরা। এই বিষয়ে সৃষ্টি বৈচিত্র্যের কর্ণধার শিল্পী ভাস্কর ঘোষ বলেন, বিগত ৬ বছর থেকে এই কর্মশালা চলে আসছে। এবছরও বিভিন্ন জেলা থেকে শিল্পীরা এই কর্মশালায় অংশগ্রহণ করেছিলেন। প্রথম দিন ২০ জন শিল্পী ও দ্বিতীয় দিন ৩০ জন শিল্পী নিয়ে এবছর এই ওয়ার্কশপ সম্পন্ন হয়েছে। শুধুমাত্র রাজ্যের বিভিন্ন প্রান্ত নয়, পার্শ্ববর্তী রাজ্য বিহার ও ঝাড়খণ্ড থেকেও শিল্পীরা অংশগ্রহণ করেছেন। সকলের যথেষ্টই সহযোগিতা পাওয়া গেছে এই কর্মশালায়।
ওয়ার্কশপ করেছি মাঠা পাহাড়ের নিচে, সেটা হলো অরণ্য বাঁচাও সৃষ্টি বৈচিত্র্য স্টুডিও কেতকাতে একটা পেন্টিং ওয়ার্কশপ হচ্ছে, যেটা হচ্ছে নারী শক্তির উপরে। বিভিন্ন জায়গা থেকে এসছে, বিভিন্ন স্টেট থেকে এসছে। হ্যাঁ, গতকালও ছিল 20 জন শিল্পী বিভিন্ন স্টেট থেকে বিভিন্ন জায়গা থেকে এসেছিলেন। তো বিহার, ওয়েস্ট বেঙ্গল, এই দুটো ইয়ের থেকে এসছে।
এই বিষয়ে চিত্রশিল্পী সুস্মিতা গড়াই বলেন, এই কর্মশালায় অংশগ্রহণ করতে পেরে তার খুবই ভালো লাগছে।
প্রতি বছরই একটা ওয়ার্কশপ করেন, আর প্রত্যেক বছর নতুন কিছু শেখার থাকে, নতুন থিম থাকে, নতুন জিনিসের উপর আমরা কাজ করি। একটাই বার্তা ছিল সেখানে যে অরণ্যকে বাঁচাতে হবে। মূলত হচ্ছে নারী শক্তির উপর, নারী শক্তির উন্নয়ন, নারী শক্তির জয় জয়কার। অ্যাজ এ আর্টিস্ট হিসেবে এখানে জয়েন করে খুবই ভালো লাগছে। আর স্যারকে তো ভীষণ ধন্যবাদ, প্রত্যেক বছর নতুন কিছু একটা করেন, বিভিন্ন ধরনের আর্টিস্ট আসে, বিভিন্ন জায়গা থেকে আসে, তাদের কাছ থেকেও আমরা অনেক কিছু শিখি, তারাও এখান থেকে অনেক কিছু নিয়ে যায়। পুরুলিয়া সম্পর্কে তারা অনেক পজিটিভ বার্তা নিয়ে যায়।
প্রত্যেক বছরই শিল্পী ভাস্কর ঘোষ সুন্দর একটা উদ্যোগ নেন। সমস্ত জায়গা থেকে শিল্পীরা একত্রিত হয়ে নিজেদের শিল্পকলার প্রদর্শন করেন। এক প্রকার মিলন উৎসব হয় সমস্ত শিল্পীদের নিয়ে। প্রতিদিনের কর্মব্যস্ততা থেকে একটুখানি স্বস্তির নিঃশ্বাস নিতে তারা এই কর্মশালায় অংশগ্রহণ করেন। শুধুমাত্র স্টুডিও নয়, প্রকৃতির মাঝেও তারা নিজেদের শিল্পকলাকে মেলে ধরতে পারেন এই কর্মশালায়। অপরূপ সৌন্দর্যে পরিপূর্ণ লাল মাটির জেলা পুরুলিয়া। এই মাটির সঙ্গে মিশে রয়েছে নানান বৈচিত্র্য। পুরুলিয়ার প্রাকৃতিক সৌন্দর্যই যেন এক টুকরো ক্যানভাস, আর সেখানে প্রকৃতির কোলে রং তুলির জাদুতে সেজে উঠেছিল ৮৫ ফুটের দীর্ঘ ক্যানভাস। কেমন লাগলো আজকের এই প্রতিবেদন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।